বন্ধুরা 5 মিনিটে পূরণ করো 100 সাবস্ক্রাইবার। এবার তোমরা বলবে দাদা ফেক ভিডিও কেন বানাচ্ছ, 5 মিনিটে কখনো পূরণ হয়? হয়। কার হয়? মনোজদের হয়, যাদের বিরাট বড় বড় চ্যানেল, ঠিক আছে, 5 million, 7 million, 8 million, 9 million channel, যাদের প্রচুর সাবস্ক্রাইবার, ভিডিও ছাড়লেই লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউস আসে তাদের, ঠিক আছে, প্রতি মিনিটে 100 কেন 500-600 করে কিন্তু তাদের সাবস্ক্রাইবার আসে। এবারে দাদা তাদের তো বড় চ্যানেল আসতেই পারে, হ্যাঁ সেরকম বড় চ্যানেল তোমাকে করতে হবে তবেই না আসবে, ঠিক আছে। সেই জন্য থাম্বনেল হয়তো আমি একটু ক্লিক বেট বেশি করেছি, যাদের নতুন চ্যানেলে 5 মিনিটে কিন্তু 100 সাবস্ক্রাইবার বাড়বে না। কিন্তু আমি যে কাজটা আজকে দেখাবো, যে এরকম ভিডিও ছাড়ো ছেড়ে যাবে, ঠিক আছে, পার্ট টাইম হিসাবে প্রতিদিন 1 ঘন্টা করে দেবে তোমরা, ঠিক আছে, তোমার দেখবে প্রতিদিন যে ভিউস আসছে না, প্রচুর প্রচুর ভিউস আসা শুরু হবে ভিডিওতে। সাবস্ক্রাইবার যেটা বাড়ছিল না, মাইনাস হয়ে যাচ্ছিল, আজকে একটা সাবস্ক্রাইবার বাড়ছে, কালকে আবার দুটো মাইনাস হয়ে যাচ্ছে, সেটা কিন্তু আর হবে না। প্রতিদিন দেখবে 40টা 50টা করে কিন্তু সাবস্ক্রাইবার বাড়বে। সেটা কি করে হবে সব কিন্তু আজকে ডিটেলসে তোমাদেরকে বলবো, ভিডিওটা একদম স্কিপ করো না। তো সবার প্রথমে আমি তোমাদেরকে বলতে চাই, যাদের নতুন চ্যানেল, ঠিক আছে, নতুন শুরু করেছো, ঠিক আছে, তাদেরকে আমি বলবো ভালো ভিডিও বানাও, ভিডিও বানাও, ভালো ভিউজ এলে অটোমেটিক সাবস্ক্রাইবার বাড়বে। সাবস্ক্রাইবার বাড়ানোর পেছনে ছুটলে হবে না, বুঝতে পারলে? যে সাবস্ক্রাইবার বাড়িনি, এক সাবস্ক্রাইবার কোনো প্রকার 4 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে নি, তাহলেই চ্যানেলটা মনিটাইজ হয়ে গেলেই লাখ লাখ টাকা ইনকাম করবো, পুরো একদম পুরো ভুল ধারণা, বুঝতে পারলে তো? তুমি কোনো রকম চ্যানেলটা মনিটাইজ করে নিলে দিয়ে যদি ভিউজই না আসে তাহলে ইনকাম কোথায় পাবে? যেমন আমার বামদেব টিপস ওয়াইটি চ্যানেলটা 6 মাস 7 মাস পরে 8000 টাকা ঢোকে, কি হবে তাতে, তাই না? সেই জন্যই তো এই চ্যানেলে আমি অ্যাক্টিভ আছি, প্রতিদিন ভিডিও দিচ্ছি, কারণ এই চ্যানেলে ভালো ভিউজ আসছে, ভালো পেমেন্ট পাচ্ছি। ঠিক সেই রকমই বন্ধুরা, চ্যানেলটা মনিটাইজ করলেই, সাবস্ক্রাইবার পূরণ করলেই যে প্রচুর টাকা ইনকাম হবে তা কিন্তু নয়। সাবস্ক্রাইবার কিন্তু তোমাকে খেতে দেবে না। চ্যানেলে ভিউজ বাড়াও, ভিউজ বাড়লে অটোমেটিক সাবস্ক্রাইবার ভিউজ আসবে, সাবস্ক্রাইবার বাড়বে, ঠিক আছে, এটা অটোমেটিক চ্যানেল মনিটাইজ হবে, ইনকাম হবে। তোমাদেরকে ডিটেলসে প্রথমে দেখাই আমার ওয়াটি স্টুডিওটা ওপেন করে, তারপর আমি তোমাদেরকে বলবো যে সাবস্ক্রাইবার কিভাবে বাড়াবে। যাদের সাবস্ক্রাইবার বাড়ছে না, ভিডিও কোয়ালিটি ঠিক আছে, তোমাদের সব ভালো, ভয়েস কোয়ালিটি 1.5 বছর 2 বছর কাজ করছো, সব ঠিক আছে, তাও সাবস্ক্রাইবার বাড়ছে না, তারা কি করবে সেটাও বলবো। এবং যারা নতুন নতুন ইউটিউবে এসেছে, এই 3 মাস 4 মাস হলো নতুন শুরু করেছে, তারা কি করবে সেটা দেবো। তার আগে ওয়াটি স্টুডিওতে আমি তোমাদেরকে লাইভ প্রুফ কিছু দেখাতে চাই, যেটা বলবো মন দিয়ে শুনবে। তোমরা জানো আমি ফেক ভিডিও বানাবো না, ঠিক আছে। তোমাদের দুটো উল্টোপাল্টা টিপস দিয়ে আমি আমার চ্যানেলটাকে বড় করবো, সেটা আমি কোনোদিন করতে পারি না। তাহলে আমি চ্যানেলে লাখ লাখ সাবস্ক্রাইব করে ফেলতাম। ভালো কিছু বলি বলে কি আমাকে সাবস্ক্রাইব করে না, এটাই ঠিক আছে। দেখো ওয়াটি স্টুডিওটা ওপেন করেছি, ঠিক আছে, এখানে তোমরা দেখে নাও। আমি এখানে কন্টেন্ট সেকশনে চলে এলাম, আসার পরই এখানে আমি চলে যাব ভিউ অল অপশনে। ভিউ অল অপশনে যাওয়ার পরই তোমরা দেখে নাও, এখানে তোমাদের প্রুফ কিছু আমি দেখাতে চাই, ঠিক আছে। দেখো এই ভিডিওটা দেখো, 1913 মিনিটের ভিডিও, ঠিক আছে, 1900 মতো, মানে 2000ই ধরছি, 2000 ভিউজ হয়েছে। 2000 ভিউজে কত সাবস্ক্রাইব পেয়েছি চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে ভিডিও পারফরমেন্স অপশনে চলে এলাম, আসার পরই এইদিকে আমি সরালাম, এদিকে সরালাম, কটা 4টে, 2000 ভিউজে 4টে সাবস্ক্রাইব পেয়েছি। প্রুফ দেখাচ্ছি, একটু তোলো, একটু তোলো ওপর দিয়ে, তোলার পরই দেখতে পাচ্ছ 8 দিন আগে একটা ভিডিও ছেড়েছি, 10,000 ভিউজ হয়েছে, 10,000 ভিউজ হয়েছে। এই ভিডিওটায় কটা সাবস্ক্রাইব পেয়েছি আমরা দেখিনি। ভিডিও পারফরমেন্স অপশনে চলে এলাম, আসার পরই আমরা এদিকে সরাবো, এদিকে সরাবো, কত দেখো 10,000 ভিউজে 94টা সাবস্ক্রাইব পেয়েছি। তাহলে বন্ধুরা সাবস্ক্রাইব পেছনে ছুটলে কিন্তু হবে না, ছুটতে হবে ভিউজের পেছনে পেছনে, ঠিক আছে? যে কত বেশি বেশি ভিউজ আনতে পারবো। দেখে নিলে তো 2000 ভিউজে কত 9টা সাবস্ক্রাইব হয়েছে, আর 10,000 ভিউজে 94টা। তাহলে যত চ্যানেলে ভিউজ বাড়াতে পারবে ভিডিও, তত সাবস্ক্রাইব অটোমেটিক বাড়বে। আর ভিউজটা কি করে বাড়বে? ভালো কন্টেন্ট বানাতে হবে, ভয়েস কোয়ালিটি ভালো হতে হবে, নতুন ট্রেন্ডিং টপিক ফলো করতে হবে, দেখতে হবে তোমার মতো ভিডিও তো অনেকজন বানাচ্ছে, তাই না? তোমার ক্যাটাগরি ভিডিও দেখতে হবে তাদের ভিউজ আসছে তো আমার কেন আসছে না। সবকিছু বুঝে কিন্তু কাজ করতে হবে, হুড়োতাড়া করলে কিন্তু হবে না, বুঝতে পারলে তো? এটা যাদের নতুন চ্যানেল তাদেরকে বললাম, যারা নতুন শুরু করেছো এই টিপসটা, ঠিক আছে? কন্টেন্টে দম দাও, কন্টেন্ট ভালো হলে দর্শক পছন্দ করলে অটোমেটিক ভিউজ আসবে, অটোমেটিক সাবস্ক্রাইব বাড়বে। এবার যাদের তোমরা বলছো না দাদা আমি তো কন্টেন্ট ভালো বানাচ্ছি, 1.5 বছর 2 বছর কাজ করছি, সাবস্ক্রাইব কোনো মতে কমপ্লিট হচ্ছে না, তাদের কিছু করার নাই। আমি যে টিপসটা দেবো এই টিপসটা অ্যাপ্লাই করে 3-4 মাস কাজ করবে, যদি চ্যানেল গ্রো করে ভালো, নাহলে চ্যানেলটা ছুটে ফেলে দিয়ে নতুন চ্যানেল খুলবে। যেমন আমি খুলেছি এটা Youtuber Banabo channel কত সুন্দর ছুটছে, বামদেব সুয়াটি চ্যানেল মডিস আছে শুধু, তাও ছেড়ে দিয়েছি, 22-23 হাজার সাবস্ক্রাইবার, তাও ছেড়ে দিয়েছি, ভিডিও দিই না। কেন? ইনকাম নেই, ওই ভিউজে আমাকে সাবস্ক্রাইবারে আমাকে খেতে দেবে না, ব্যাপারটা বোঝার চেষ্টা করবে, ঠিক আছে? চলো যেটা বললাম, ঠিক আছে, যে টিপসটা দেখাবো এবার, যাদের পুরোনো চ্যানেল সাবস্ক্রাইব পাচ্ছে না, 3-4টে টিপস দেবো, ঠিক আছে? ওই টিপসটা অ্যাপ্লাই করে 3-4 মাস কাজ করবে, যদি চ্যানেল গ্রো হয় ভালো, ছেড়ে দিয়ে নতুন চ্যানেলে কাজ করবে, দেখো ভালো র্যাঙ্ক করবে। কারণ তুমি এখন ভালো রকম সবকিছু জেনে গেছো, যে প্রথমকার চ্যানেলটা দিয়ে তুমি তো জেনে গেছো যে কি ভুল করা যাবে কি ভুল করা যাবে না, ঠিক আছে? কিভাবে ভিডিও আপলোড করতে হয় মোটামুটি ভালোই তো শিখে গেছো, থাম্বনেল তৈরি সবকিছু। তার নতুন চ্যানেল খুললে কি হবে, নতুন চ্যানেল এমনিতেই ইউটিউব বুস্ট করে, ব্যাপারটা বোঝার চেষ্টা করো, ঠিক আছে? চলো সেই টিপসটা দিই। তো সবার প্রথমেই তোমরা চলে আসবে ইউটিউবের মধ্যে। বারবার বলছি ভিডিওটা স্কিপ করো না, প্রচুর কিন্তু তোমাদের মিস হয়ে যাবে, ঠিক আছে? স্কিপ করে করে কোথাও সেটিং আছে নাকি দেখিনি, ওসব কিছু না। তো ইউটিউবে চলে আসবে, আসার পরই তোমরা এখানে সার্চ বারে চলে আসবে, ঠিক আছে? তোমাদের ক্যাটাগরি বড় বড় চ্যানেলে চলে আসবে। আমার যেমনি আমার ক্যাটাগরি বড় চ্যানেলকে ইউটিউবার হও, ঠিক আছে? YOU YouTuber হও, ঠিক আছে? ইউটিউবার হও আমার ক্যাটাগরি। ঠিক সেই রকম আমি যে চ্যানেলে যাচ্ছি তোমাকে সেই চ্যানেলে যেতে হবে তা কিন্তু নয়, ঠিক আছে? আমার ক্যাটাগরিতে মানে আমি যেই ধরনের ভিডিও বানাই সেই ধরনের ভিডিও যারা বড় বড় চ্যানেল আছে, ঠিক আছে, আমার ক্যাটাগরিতে যেসব বড় বড় চ্যানেল আছে তাদের চ্যানেলে চলে যেতে হবে। তোমরা গেমিং ভিডিও আপলোড করলে বড় বড় গেমিং চ্যানেলে চলে যাও, কুকিং ভিডিও আপলোড করলে বড় বড় কুকিং চ্যানেলে চলে যাও। যদি তুমি, ঠিক আছে, বাংলাতে ধরো কুকিং ভিডিও বানাচ্ছ, তাহলে বাংলাতে বড় বড় যারা কুকিং ভিডিও বানায় তাদের চ্যানেলে চলে যাও। যাওয়ার পরে এখানে ভিডিও সেকশনে চলে আসবে। ভিডিও সেকশনে আসার পরেই প্রথমকার ভিডিওটা প্রেস করবে, সেটা একদিন আগে আপলোড করতে পারে কি দুদিন আগে, ঠিক আছে? দেখতে পাচ্ছ 22 ঘন্টা আগে আপলোড করেছে। এই ভিডিওটার উপর আমরা কিন্তু ট্যাপ দিয়ে দেবো, ঠিক আছে? এই ভিডিওর উপর ট্যাপ দেওয়ার পরে ভিডিওটা আমি অফ করে দেবো, ভিডিওর মধ্যে আমার কোনো কাজ নেই, ঠিক আছে? ভিডিওটা আমি অফ করে দিলাম, ঠিক আছে? ভিডিওটা অফ করার পরেই আমাদেরকে সবার প্রথমেই চলে আসতে হবে যে কমেন্ট সেকশনে। টিপসটা বারবার বলছি ফলো করো, প্রচুর সাবস্ক্রাইব আসবে। তোমরা এতদিন তোমাদের ভিউজ বাড়ছিল না, সাবস্ক্রাইব বাড়ছিল না, এই টিপসটা পার্ট টাইম হিসাবে যেরকম ভিডিও আপলোড করে করে যাবে, 1 ঘন্টা 2 ঘন্টা করে দেবে, অনেক অনেক চ্যানেলকে আমি বলছি কিভাবে, ঠিক আছে? দেখবে প্রচুর সাবস্ক্রাইব বাড়বে। এখানে নিউজ অপশনে চলে আসবে, নেক্সট অপশানে আসার পরই, ঠিক আছে, সবার প্রথমে এখানে যে কোনো একটা চ্যানেলে চলে যাবে। এখান থেকে তোমরা কি করো, এখান থেকে কমেন্ট করতে লেগে যাও যে সাপোর্ট করো, এক অপরকে, নতুনটা কোথায় গেলে, এগুলো স্প্যাম কমেন্ট, এগুলো করলে জীবনে চ্যানেল গ্রো করবে না। তোমাদেরকে তাদের চ্যানেলের মধ্যে যেতে হবে, এখান থেকে কোনো প্রকার রিপ্লাই দিলে হবে না, প্রশ্ন করলে হবে না, ঠিক আছে। তোমাদেরকে কি করতে হবে, তাদের চ্যানেলে চলে যেতে হবে। এখান থেকে এই লোগোতে প্রেস করবে, ঠিক আছে, লোগোতে প্রেস করার পরই দেখবে প্রথম তার কত সাবস্ক্রাইবার আছে। সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছ 101টা, তার মানে আমি যদি একে সাপোর্ট করি এও কিন্তু আমাকে সাপোর্ট করবে। তো এদের চ্যানেলে গিয়ে তবে আমাকে কমেন্ট করতে হবে। এ দেখো গেমিং ভিডিও আপলোড করে, কিন্তু এ কিন্তু আমার ক্যাটাগরি ভিডিও দেখছিল, ইউটিউবার হওয়া দাদার ভিডিও দেখছে, তার মানে আমার সেম ক্যাটাগরি, তাহলে এ কিন্তু আমার ভিডিও দেখতে পারে। কি করতে হবে, প্রথমকার ভিডিওটা প্রেস করবে, বা এখানে শর্ট ভিডিও আছে, একটা শর্ট ভিডিওতে প্রেস করে দেবে, ঠিক আছে। শর্ট ভিডিওতে প্রেস করার পরেই প্রথম ভিডিওটা ফুল দেখবে, তারপর কমেন্টটা করবে। তুমি ভিডিওটা ফুল না দেখে ভালো কমেন্ট করলেও সেটা স্প্যামের মধ্যে চলে যায়। ভিডিওটা ফুল দেখবে, তারপরে কমেন্ট সেকশনে আসার পরেই যেন এখানে কমেন্ট করো না, আমাকে সাপোর্ট করো, তোমার চ্যানেল লিঙ্কটা এখানে পেস্ট করে দাও, ওইসব করলে হবে না, হলো স্প্যাম। যেটা বলছি শোনো, ঠিক আছে। এখানে তুমি লিখবে যে খুব সুন্দর হয়েছে ভিডিওটা, এগিয়ে যাও, খুব ভালো লাগলো ভিডিওটা দেখে, বা ভিডিওর কোনো ভুল থাকলে, বাঙালি বাঙালিদের ভুল ধরতে ভালোবাসে, কোনো একটা ভুল যদি থাকে, আমার টেক চ্যানেল আমি ভালো ভুল ধরতে পারি, কোনো যদি ভুল থাকে সেটা তুমি দিতে পারো। যেমনি দেখো এখানে কাইন মাস্টার লোগো আসছে, ওই জন্য ভিডিওটা ভালো লাগছে না, বা ভয়েস নেই, তুমি এখানে কমেন্টে বলতে পারো যে দাদা ওয়াটারমার্কটা রিমুভ করো, দেখো আরো ভালো ফিডব্যাক পাবে, বা এইসব কিছু একটা বলবে, ঠিক আছে। বা এখানে কিছু যা কিছু একটা কমেন্ট করবে যেগুলো নেগেটিভ নয়, ভালো পজিটিভ কমেন্ট, ঠিক আছে। আমি এমনি লাভ লাভই দিয়ে দিচ্ছি, কমেন্ট করছি না, ঠিক আছে। তোমরা তোমাদের মতো কমেন্ট করবে, কিছু ভুলও বলে দিতে পারো, দাদা এটা ইমপ্রুভ করো, ভয়েস দাও, ভয়েস না দিলে মনিটাইজ পাবে না, ঠিক আছে। আস্তে আস্তে তুমি বুঝতে পারবে তাদের চ্যানেলে গেলে, তারপর তুমি ব্যাক দিয়ে দেবে ভিডিওটা ফুল দেখার পর, তারপর আবার একটা অন্য চ্যানেলে চলে আসবে। আবার এখানে তোমরা এখানে দেখতে পাচ্ছ 919টার মতো সাবস্ক্রাইবার, একে সাপোর্ট করলে আমাকে সাপোর্ট করবে, কারণ এর এখনো 1K subscribe হয়নি। যাদের 1K subscribe হয়ে গেছে তাদের চ্যানেলে যাবে না। এও শর্ট ভিডিও আপলোড করে ধরো, ঠিক আছে। চলো এর একটা শর্ট ভিডিওতে প্রেস করে দিই, ঠিক আছে। এর শর্ট ভিডিওতে প্রেস করার পরেও তুমি কিন্তু এখানে কমেন্ট করতে পারো, এই দাদারা কিন্তু ভয়েস দিচ্ছে না, মনিটাইজ পাবে না। তো আমি এখানে লিখতে পারি ভয়েস দাও, নাহলে কিন্তু মনিটাইজ পাবে না, এইভাবে, ঠিক আছে। তোমরা যা জানবে বা ভালো একটা, তুমি যদি ভুল ধরতে না পারো ভালো একটা কমেন্ট করে দেবে যে ভিডিওটা খুব ভালো লাগলো, ঠিক আছে, নাইস ভিডিও, গুড ভিডিও, সব আমাকে সাপোর্ট করো, ঠিক আছে। এক অপরকে ওইসব যেন করতে চেও না, ঠিক আছে। আবার তোমরা এখানে চলে আসবে ইউটিউবার হচ্ছে চ্যানেলে, মানে অন্য চ্যানেল, তোমার ক্যাটাগরি চ্যানেলে, আবার একটা অন্য চ্যানেলে যাবে, এরও দেখতে পাচ্ছ 114টা সাবস্ক্রাইবার, এরও চ্যানেলে আমি চলে যাব, এরও শর্ট ভিডিও আপলোড করছে, চলো এরও সব ঠিকই আছে, ঠিক আছে। এইভাবে কিন্তু দেখবে ভিডিওগুলো, বুঝতে পারলে, আর কমেন্ট করবে সুন্দর সুন্দর। আবার একটা অন্য চ্যানেলে চলে যাবে, এই একটা চ্যানেলে চলে এলাম, এই চ্যানেলে যাওয়ার পর এভাবে তোমরা বেশি নয়, পার্ট টাইম হিসাবে 1 ঘন্টা 2 ঘন্টা করে দাও, তাহলে প্রচুর কিন্তু তোমরা কিন্তু মানে ভালো রেসপন্স পাবে। এই যে চ্যানেলটা, এই যখনই তুমি যখনই আমি যখন একে কমেন্ট করবো, ঠিক আছে, আমি যখন একে একটা পজিটিভ কমেন্ট করবো, এ কিন্তু দেখবে, এর কাছে নোটিফিকেশন চলে যাবে, কে আমাকে কমেন্ট করলে দেখি, সে কিন্তু ওয়াট স্টুডিও থেকেও তখন যাওয়া যায়, ঠিক আছে, ওয়াট স্টুডিও থেকেও কিন্তু ইউটিউবে আসা যায়।
আমি যখন একে কমেন্ট করবো, এই ধরো ওয়াইটি স্টুডিও থেকে রিপ্লাই দিতে চাইছে, ওয়াইটি স্টুডিও থেকেও এখন লোগোতে প্রেস করলে তার আইডিতে যাওয়া যাচ্ছে, তোমরা তো জানো, আগে যেত না। তো কমেন্টে সে কিন্তু রিপ্লাই দেবে, তার সঙ্গে আমার আইডির ভেতরে ঢুকবে, আমার ভিডিওগুলোও কিন্তু দেখবে। আমি যখনই এভাবে কোনো একটা কমেন্ট করবো, ঠিক আছে, সুন্দর একটা, এখন এমনি সময় নাই বলে লাভের মতো দিয়ে দিচ্ছি, এভাবে কিন্তু লোগোতে প্রেস করে সেও কিন্তু আমার চ্যানেল যাবে, আমার ভিডিওগুলো দেখবে। আর যখনই সে আমার একবার ভিডিও দেখে নেবে, সে যখন আবার ইউটিউবটা খুলবে, আবার কিন্তু তার কাছে শো করাবে। সেই জন্য ভিডিও কিন্তু ভালো ভালো বানাতে হবে, তার পছন্দ মতো ইন্টারেস্টিং ভিডিও এবং রেগুলার পার্টি হিসাবে কাজটা করো। দেখো ভিউজ বাড়ছিল না, ভিউজ বাড়বে, তার সঙ্গে সাবস্ক্রাইবও কিন্তু বাড়বে। আর তুমি যেহেতু স্প্যাম কমেন্ট করছো না, এটা নেগেটিভ হবে না, পজিটিভ হবে। আবার ভিডিওটা ফুল দেখে কমেন্ট করছো, এভাবে করো তোমরা। এভাবে করার পরেও 3-4 মাস পর যদি কিছু না হয় তখন ছেড়ে দিন, নতুন চ্যানেল করবে। বারবার বলছি, কারণ আমি চাই না তোমাদের ক্ষতি হোক, ঠিক আছে? যেটা আমি জানি 3 বছরের অভিজ্ঞতাতেই সেটা বললাম। চলো এখানে ভিডিওটা শেষ করছি, আশা করি তোমরা বুঝতে পারলে, ঠিক আছে? থাম্বনেলে যে ক্লিক বিট করেছি তা নয়, ঠিক আছে? 5 মিনিটে 100 সাবস্ক্রাইব কেন, তোমার 500 সাবস্ক্রাইব বাড়বে, কিন্তু বড় চ্যানেল হতে হবে, মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইব হতে হবে। আর আমি যে টিপসটা দেখালাম, এই টিপসটার মাধ্যমে সাবস্ক্রাইব বাড়বে। তুমি যদি 2 ঘন্টা টানা এই কাজটা করো, তাহলে তোমার একদিনই তোমার মিনিমাম 50-60টা সাবস্ক্রাইব হয়ে যাবে, এইরকম, ঠিক আছে? চলো তো ভালো থাকবে, ধন্যবাদ, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিও।